অনেকেই আলি এক্সপ্রেসের সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখে আপনি চিন্তা করেন যে এই প্রোডাক্টগুলো যদি আমি কিনতে পারতাম। আবার অনেকেরই এমন সব প্রয়োজনীয় কিছু গ্যাজেটস আছে বা এমন সব প্রয়োজনীয় কিছু জিনিস আছে যেগুলো হয়তো নর্মালি বাংলাদেশে পাওয়া যায় না, বাট আলি এক্সপ্রেসে সেগুলো কিন্তু পাওয়া যায়। কিন্তু সেগুলো কিনতে গেলে ডলারে পে করতে হয়, বাট অনেকের কাছে তো ডুয়েল কারেন্সি কার্ড নেই, ডলার নেই, পে করতে পারছে না। সো তাদেরকে আমি বলবো যে আলি এক্সপ্রেস থেকে এখন পণ্য আপনি হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিনতে পারবেন। ইভেন আপনি যে কারেন্সিটা পে করবেন সেটা বাংলাদেশি টাকায় কিন্তু পে করতে পারবেন। সো কিভাবে করবেন চলুন আপনাদেরকে প্রসেসটা দেখে। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোমে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন skyforcebd.com লিখে আপনারা এন্টার করবেন। এবার আপনারা skysportsbd.com এর সাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর আপনারা শুরুতে ডেস্কটপ মোডটা করে নেবেন, উপরের দিকে থ্রি লাইন্স ক্লিক করবেন, তারপরে হচ্ছে ডেস্কটপ সাইট এইটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনি অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন যেগুলো আলি এক্সপ্রেসের রয়েছে। সো এগুলো আপনি চাইলে এখান থেকে সরাসরি কিনতে পারবেন। কিন্তু আপনি যদি চান যে সরাসরি আলি এক্সপ্রেসের কোনো প্রোডাক্ট এখান থেকে কিনবেন, তাহলে আপনি যে কাজটা করবেন আলি এক্সপ্রেসে যাবেন। আমি একটা নতুন ট্যাব ওপেন করছি, করে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি আলি এক্সপ্রেস। এই যে দেখেন আমি আলি এক্সপ্রেসে রয়েছি। সো এখান থেকে ধরুন আমার এই সানগ্লাসটাই পছন্দ হয়েছে, সো আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন আমি যদি এই সানগ্লাসটাকে কিনতে চাই তাহলে এটা লিঙ্কটা জাস্ট হচ্ছে কপি করব। লিঙ্কের উপর ক্লিক করব, জাস্ট এখান থেকে কপি অপশনে ক্লিক দিলেই এই লিঙ্কটা কপি হয়ে যাবে। সো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার আগের যে ট্যাবটা রয়েছে স্কাই স্পোর্টস বিডির, এখানে চলে যাব। এখানে আসার পর উপরের দিকে দেখেন একটা অপশন আছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, অর্ডার রিকোয়েস্ট দেখতে পাচ্ছেন? এই অর্ডার রিকোয়েস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আমি আরেকটু জুম করে দেখাই আপনাদেরকে। প্রোডাক্টের লিঙ্কটা, এই যে উপরের দিকে প্রোডাক্টের লিঙ্ক চাচ্ছে, এখান থেকে আপনি জাস্ট হচ্ছে প্রোডাক্টের লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার কোয়ান্টিটি, আপনি কয়টা চাচ্ছেন, আমি একটা চাচ্ছি। তারপর আপনার নামটা দিবেন, ঠিক আছে, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর ফোন নাম্বার চাচ্ছে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দিলাম, জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটা ফোন নাম্বার দিলাম আর কি। তারপরে আপনি যদি এখানে কোনো মেসেজ লিখতে চান, যদি এক্সট্রা কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে সেটা আপনি লিখে দিতে পারেন। তারপর হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে agree to terms and condition, এখানে ক্লিক করবেন। তার আগে এখানে কি কি কন্ডিশন রয়েছে সো সেগুলো আগে পড়ে নেবেন, কারণ এই যে অর্ডারটা আমরা প্লেস করছি সেটা কিন্তু বাংলাদেশি একটা সাইডে প্লেস করছি। সো তারা কি করবে, প্রসেস করে এই প্রোডাক্টটা বিদেশ থেকে আপনাকে আনিয়ে দিবে। মাঝখান থেকে তারাও একটু প্রফিট করবে, তারা আলি এক্সপ্রেসের টাকাটা কিন্তু ডলারে পে করবে, বাট আপনার কাছ থেকে সেটা টাকায় কিন্তু নিবে। তারা এখান থেকে বলছে যে 18+ কোনো প্রোডাক্ট হলে তারা রেসপন্স করবে না, 1000 টাকার নিচে কোনো পণ্য হলে সেটা তারা রেসপন্স করবে না, মানে আনিয়ে দিবে না। অ্যালকোহল জাতীয় কোনো প্রোডাক্ট হলে আনাবে না, 300 গ্রামের নিচে যদি কোনো ড্রোন হয় সেটা আনাবে না।
গোল্ড, তারপর হচ্ছে ওয়াকিটকি, এই ধরনের প্রোডাক্ট যেগুলো আসলে গভর্নমেন্ট আনতে দেয় না সেগুলো হলে আনবে না, ঠিক আছে? সো এটা পড়ার পর আপনারা হচ্ছে প্লেস অর্ডার টু রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। এখন আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন এখান থেকে আপনাকে প্রোডাক্টটা কনফার্মেশনের জন্য একটা অ্যামাউন্ট কিন্তু তাদেরকে দিতে হবে, ঠিক আছে? এইটা কেন করে আমি তাদের সাথে কথা বলেছি, অনেকেই অর্ডার প্লেস করে তারপর আর নিতে চায় না, বাট দেশের বাইরে থেকে প্রোডাক্ট যদি আনিয়ে ফেলে তখন কিন্তু তাদের জন্য লস হয়ে যায়, যে কারণে তারা এখন এই সিস্টেমটা চালু করেছে যে কিছু টাকা অ্যাডভান্স দিচ্ছে। সো এটা আপনি স্টেপ বাই স্টেপ এটা বিকাশের মাধ্যমে টাকাটা পে করে দিবেন। পে করে দেওয়ার পর আপনার কাজ কিন্তু শেষ, আমি আর বাকি প্রসেসটা দেখালাম না। তারপর স্কাই স্পোর্টস বিডির প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আরও কোনো রিকোয়ারমেন্ট থাকলে আপনার সেগুলো আপনার মেনে তারপর অর্ডারটা তারা চায়নাতে প্লেস করবে এবং চায়না থেকে প্রোডাক্টটা তারা নিয়ে আসবে এবং কতদিনের মধ্যে তারা ডেলিভারি দিবে সেটাও কিন্তু তারা জানিয়ে দিবে। সো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চায়না থেকে কিভাবে আপনারা প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসবেন। এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।